নমস্কার, Rannar Aanondo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো উচ্ছে দুর্দান্ত স্বাদের একদম নতুনত্ব একটা পদ। ভিডিওটা স্কিপ না করে পুরো দেখুন, কারণ এই নিরামিষ উচ্ছেটা কিন্তু একদমই তিতো হবে না পেঁয়াজ ছাড়া। আর একটা টুইস্ট মশলা ব্যবহার করেছি এর মধ্যে, তার জন্য এটা স্বাদ হয়েছে দুর্দান্ত। তো কী মশলা ব্যবহার করেছি আর কতক্ষণ রান্না করেছি সেটা দেখার জন্য ভিডিওটা পুরো দেখুন। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দেখুন এই রান্নাটা করার জন্য ছটা করলা। এটা আপনারা করলার বদলে উচ্ছে দিয়েও করতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই, কারণ করলা আর উচ্ছে দুটোর স্বাদ কিন্তু মোটামুটি একই। তো এবার উচ্ছেগুলোর প্রথমের দিকটা আর শেষের দিকটা বাদ দিয়ে দিলাম একটুখানি, আর এগুলোকে গোল গোল করে কেটে নিচ্ছি। একটু মোটা মোটা করে কাটছি। দেখুন কাটাটা এই জন্যই দেখানো, কারণ কতটা মোটা কাটবেন সেই জন্য। তো দেখুন মোটা করে কেটেছি, আর যদি বীজ থাকে তার মধ্যে তো বীজগুলোকে অবশ্যই বাদ দিয়ে দেবেন। আর যদি বীজ খেতে পছন্দ করেন তাহলে বাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে বেশি মোটা বীজ হয়ে গেলে সেটা গালের মধ্যে লাগবে, ভালো লাগবে না, তাই বলবো বেশি মোটা বীজ হয়ে গেলে বাদ দিয়ে দেবেন। সমস্ত দেখুন করলাগুলোকে আমি এইভাবে মোটা মোটা করে কেটে নিয়েছি, আর যেগুলো একটু পাকা সেগুলোর দানাগুলো বাদ দিয়ে দিয়েছি। এবার আমি এখানে নিয়েছি দুটো আলু। উচ্ছেগুলোকে যেরকম মোটা মোটা করে কেটেছি, আলুগুলোকেও একটু মোটা মোটা করে কাটবো, তো আর লম্বা লম্বা করে কাটবো। তো আলুগুলোকে দেখুন প্রথমে গোল গোল করে কেটে তারপরে সাইড দিয়ে দিয়ে একটু মোটা মোটা করে কেটে নেব। তো দেখুন দুটো আলুকে এরকম মোটা মোটা লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। এবারে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেল দিয়ে করতে হবে। আর দেখুন আমি বড় দু চামচ সর্ষের তেল দিয়েছি, যেহেতু এখানে কোনো পেঁয়াজ টিয়াজ পড়বে না সেহেতু একটু তেলের পরিমাণটা বেশি দেবেন। তো তেলটাকে খুব ভালো করে প্রথমে গরম করে নিলাম। গরম করে নিয়ে এবারে উচ্ছেগুলোকে দিয়ে দিলাম। আপনারা চাইলে উচ্ছেগুলোকে প্রথমে নুন আর হলুদ দিয়ে একটুখানি মেখেও রাখতে পারেন, তাতে জলটা বেরিয়ে যাবে, তেতোর পরিমাণটা কিন্তু আরও কমে যাবে। তো আমি সরাসরি এটা করছি। তো তেলের মধ্যে সামান্য একটু নুন, হলুদ আর উচ্ছেটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে উচ্ছেগুলো যাতে প্রত্যেকটা খুব ভালো করে ভাজা হয় তার জন্য একটু এরকম ছড়িয়ে ছড়িয়ে দেবো চারিদিকে, যাতে এক জায়গায় উচ্ছেগুলো দলা না পেকে থাকে। উচ্ছেগুলোর একটা পিঠ ভাজা হয়ে গেছে, তো উল্টে দিয়ে আবারও একটা পিঠ করে নিয়ে আবারও ছড়িয়ে দিলাম। দেখুন উচ্ছেগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এই রান্নাটা করার জন্য কিন্তু উচ্ছেগুলো ভালো করে ভেজে নেওয়া খুব জরুরি। তো এবারে উচ্ছেগুলোকে তুলে নিচ্ছি। তোলার সময় তেলটাকে একটু ছেঁকে তুলে নেবেন। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি অর্ধেক চামচ রাঁধুনি।
এই সময়তে আঁচটাকে একদম কমে করে রেখে দেবেন, নয়তো কিন্তু রাঁধুনিগুলো পুড়ে যাবে। কমে একটুখানি নাড়াচাড়া করে নেবেন তেলের মধ্যে। এবারে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। কেটে রাখা আলুগুলো দিয়ে সামান্য একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এবারে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে যতক্ষণ না আলুটা আশি শতাংশ মতো সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে হতে দেব। তাহলে চলুন ততক্ষণ যে টুইস্ট মশলাটা ব্যবহার করব সেটা দেখিয়ে দিই আপনাদের। সবার প্রথমে দেখুন আমি এখানে নিয়েছি একটা তড়কা প্যান, আপনারা যে কোনো জায়গায় এটা করতে পারেন। তো এখানে নিলাম এক চামচ মতো রাঁধুনি, দিয়ে দিচ্ছি অর্ধেক চামচ গোটা জিরে। গোটা জিরেটা কম দেবেন, রাঁধুনির পরিমাণটা বেশি দেবেন। দিয়ে দিচ্ছি এক চামচ পোস্ত। যতটা পোস্ত দেবেন ততটাই রাঁধুনি দেবেন আর অর্ধেকটা তার জিরে দেবেন গোটা। তো এবারে খুব হালকা আঁচে এটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে, একেবারে যেন পুড়ে না যায়, তাহলে এটা তিতো হয়ে যাবে। তো দেখুন হালকা লাল হয়ে গেছে। এবার এটাকে হালকা করে গুঁড়ো গুঁড়ো করে নেব, একদম যেন গুঁড়ো না হয়ে যায়, একটু হালকা হালকা দানা দানা থাকে যেন। ততক্ষণ দেখুন এদিকে কিন্তু আলুটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে মোটামুটি। এবারে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে চাড়িয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো। এটা যেহেতু মিনি টমেটো তাই কিন্তু আমি চারটে দিয়েছি, খুব ছোট্ট ছোট্ট মিনি টমেটোগুলো হয়। তো আপনারা এখানে ছোট্ট সাইজের একটা টমেটো দিয়ে দেবেন কুচি করে। ওপরে একটুখানি নুন দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি একটু গলে যায়। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। একটু টমেটোটাকে এরকম চেপে চেপে ম্যাশ করে নেব আর একটু মাঝারি আছে টমেটোটাকে ভেজে নেব যাতে একটা কাঁচা গন্ধ না থাকে টমেটোর। এবারে এর মধ্যে ভেজে রাখা উচ্ছেগুলোকে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আবারও। আমি আবারও বলবো উচ্ছের এই রান্নাটা কিন্তু অবশ্যই বাড়িতে করুন। তো যেটা আমি রাঁধুনি, জিরে আর পোস্তটা গুঁড়ো করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম পুরোটাই। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময়তে কিন্তু আঁচটাকে কমে রেখে দেবেন যাতে মশলাটা পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু গন্ধটা অন্য চলে আসবে। আর দেখবেন এই মশলাটা দেওয়ার পর অসাধারণ একটা গন্ধ বেরোবে। দিয়ে দিলাম অর্ধেক চামচ মতো চিনি, টেস্টটাকে একটু ব্যালেন্স করার জন্য। খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার এটার মধ্যে দিয়ে দেবো জল। জল কিন্তু অর্ধেক কাপ দেবো, খুব বেশি জল একেবারেই দেবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না এটা, কারণ উচ্ছের আলু মোটামুটি গলে গেছে। তো খুব সামান্য একটুখানি নুন দিয়ে দিলাম। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো আর মাঝারি আছে দু মিনিট হতে দেবো। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
দয়া করে যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন, আপনাদের একটা কমেন্ট কিন্তু অনেক গুরুত্ব রাখে আমার কাছে, অবশ্যই কমেন্ট করবেন। তো দেখুন দু মিনিট পর এটা কিন্তু একেবারেই গলে গেছে আলু আর উচ্ছেটা। তো খুব ভালো করে আবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবারে গ্যাসের আঁচটাকে জোরে দিয়ে নাড়াচাড়া করতে করতে দেখুন আমি কিন্তু একদম শুকনো করে নিচ্ছি, এটা একটুও যেন জল জল না থাকে, একদম শুকনো হয়ে যায়। তো দেখুন শুকনো হতে হতে কিন্তু তেলটা আবারও ছেড়ে দিয়েছে, ঠিক এরকম যেন শুকনো শুকনো হয়। তো এবার হিটটাকে বন্ধ করে দিলাম আর ঢাকা দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে এটা রেখে দিলাম। দু মিনিট পর এটা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু খেতে অসাধারণ হয়, একদমই তিতো লাগে না উচ্ছেটা। অবশ্যই বাড়িতে বানান। আমি কিন্তু খুব সাধারণ রান্নাই দেখাই, আর যা স্বাদ হবে অসাধারণ সেটাই দেখানোর চেষ্টা করি। তাই বলবো বাড়িতে অবশ্যই বানান, ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন, লাইক করতে ভুলবেন না, আর কমেন্ট করতে তো একেবারেই ভুলবেন না। আর সকলকে ধন্যবাদ আমার এই রান্নাটা পুরো দেখার জন্য। বাড়িতে অবশ্যই উচ্ছের এই রান্নাটা অবশ্যই করুন।